আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে জামাত বিএনপির কিছু তথ্য দেব। নেতা কর্মীর কথার লড়াইয়ে উত্তপ্ত বিএনপি জামাত, তাদের মধ্যে একটা ভালো একটা লড়াই চলতেছে জামাত বিএনপির। সেই কথাগুলো আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। জোট বেঁধে রাষ্ট্র পরিচালনা পাশাপাশি দীর্ঘদিন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মাঠে সরব ছিল বিএনপি ও জামাত। কিন্তু পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর সেই সম্পর্ক সম্পর্কে পরিবর্তন দেখা যাচ্ছে। দল দুটি নেতাদের বক্তব্যে বিভক্তির আভাস পাওয়া যাচ্ছে। বরিশালে কথার লড়াইয়ে উত্তপ্ত হয়ে উঠেছে বিএনপি জামাতের রাজনীতির ময়দান। সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি নানা অনুষ্ঠানে এক দলের নেতা কর্মীরা অন্য দলকে লক্ষ্য করে বিতর্ক মন্তব্য করছেন। সদর উপজেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক জিয়াউল সাবু সম্প্রতি ফেসবুকে এক পোস্টে লেখেন, কার কার মনে আছে উনিশশো ছিয়ানব্বই সালের ভোটের কথা? কারা যেন আম পার্টির তালে পড়ে একা ভোট করে তিনটি আসন পাইছিল। তিনি মূলত উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের ইঙ্গিত করেন। তখন জামাত এককভাবে নির্বাচন করে তিনটি আসন পেয়েছিলেন। এই পোস্টে শাহরিয়া আবেদন আবদিন রাসেল নামের একজন বলেন, জামাত এবার বেশি হলে বিশটি আসন পাবে। জবাবে মেহেদী হাসান নামের একজন মত দেন, বিএনপি যে পরিমাণ লুটপাট শুরু করেছে তাতে জামাত দুশো বিশটি আসন পেলেও অবাক হওয়ার কিছু নেই। এর পাল্টা হিসেবে সাবু লেখেন, এতদিন আওয়ামী লীগের পক্ষে কথা বলা লোকগুলো হঠাৎ জামায়াতকে ভালোবাসছে। মেহেদী উত্তরে বলেছেন, জামাতের আমির দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যেভাবে দৌড়াচ্ছেন, দেশের এমন ক্রান্তি লগ্নে যে ভূমিকায় দেখা যাচ্ছে অন্য কোনো দলের নেতাকে দেখা যাচ্ছে না। আপনার দলের নেতার কথা কিছু বলার নেই। এই নিয়ে কথা হলে এই নিয়ে কথা হলে জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান বলেন, জামায়াত যুগ্ম যুগপৎ আন্দোলনে বিএনপির সঙ্গে ছিল। জামায়াতকে নিয়ে বিএনপি নেতার করা মন্তব্য সাংগঠনিক ও বিধি বহির্ভূত। এ প্রসঙ্গে কথা হলে সাবু আজকের পত্রিকাকে বলেন, জামায়াতের লোকেরা বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে তুলনা করতে চান। তারা বলছেন দখল বাণিজ্য করছে বিএনপি, কিন্তু কোথায় দখল? তাদের কথাবার্তার কারণে বিএনপির সঙ্গে দূরত্ব সৃষ্টি হচ্ছে। জামাত আকার ইঙ্গিতে বলে বেড়ায় তারা একাই বিএনপিকে বাদ দিয়ে দেশ চালাবে। কত সুন্দর কথা। এদিকে জামাত সাম্প্রতিক সময়ে নগরীতে মসজিদে আলোচনা সভা করছে, তা নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি সমর্থকেরা নানাভাবে কটাক্ষ করে আসছেন। জামায়াত মসজিদে রাজনীতি করছে কিনা এমন প্রশ্ন করছেন বিএনপি নেতাকর্মীরা। বরিশালের নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন বলেন, জামায়াতের এখনকার কর্মকাণ্ড ও কথাবার্তা সঠিক নয়। তারা একক রাজনীতি এবং আধিপত্য সৃষ্টি করতে চায়। বিএনপি ছাড়া ভোটে গেলে সামনেও একই অবস্থাও হতে পারে জামায়াতের। আফরুজা জানান, জামায়াত স্থানীয়ভাবে তাদের কোনো কর্মসূচিতে আসে না, তারাও যান না। জামায়াতের আমির নিজেই বলেছেন তারা আর বিএনপির সঙ্গে নেই। অন্যদিকে মহানগর জামায়াতের সহকারী সেক্রেটারি মিজানুর রহমান বলেন, সাধারণ মানুষ চাচ্ছে রাষ্ট্র সংস্কার, বিএনপি চাচ্ছে ক্ষমতা। আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে সংস্কার চাচ্ছি। মানুষ বিএনপির লুটপাটের বিরুদ্ধে সোচ্চার হওয়ায় দলটির নেতারা এখন লুট উল্টাপাল্টা বকছেন। বিএনপির সঙ্গে আর কোনো দিন জোট হবে না। যোগাযোগ করা হলে মহানগর জামায়াতের আমির জহিরুদ্দিন মোহাম্মদ বাবর বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কথার ঝড় তোলেন তারা তো দলের দায়িত্বশীল নন। বিএনপির স্থানীয় নেতাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। একটা সময় কর্মসূচিতে যাওয়া আসা ছিল, দিন যায় সময় পরিবর্তন হয়। এখন তাদের কর্মসূচিতে যদি না ডাকে তাহলে কি করার আছে? তাছাড়া নিজেরাই তো বক্তব্য দিতে দিতে স্পেস পায় না। হয়তো কেন্দ্রীয় নির্দেশনা নেই, তাই আমাদের কর্মসূচিতে ডাকা হয় না। কি বুঝলেন আপনারা? জামাতের সাথে বিএনপির দীর্ঘদিনের যে বন্ধুত্ব, একসাথে তারা লড়াই করলো, সব কিছু করলো, দীর্ঘ সতেরো বছর পর্যন্ত জেল, জুলুম, অত্যাচার কোনোটাই কিন্তু তারা থেকে বঞ্চিত হয় নাই, সব কিছুই তারা পাইছে। পাওয়ার পরে আজকে আবার তাদের মধ্যে আবার দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, মানে ক্ষমতার বাগাবাগি। এবং এটাই হচ্ছে আমাদের বর্তমান আসলে পরিস্থিতি। কিন্তু যত কিছু হোক, আপনারা জামাত আর বিএনপি যত সমালোচনা, যত চেষ্টাই করেন ক্ষমতা যাওয়ার জন্য, আপনারা যত রকম কৌশল অবলম্বন করেন, বিএনপি তো ক্ষমতায় যাবে, তারা আশা আকাঙ্ক্ষা আছে, বিএনপি আছে বিএনপির অবস্থানে, আর জামাত আছে কৌশল, তারা দেশের জনগণের কিভাবে তারা মন জয় করবে, কিভাবে তারা সামনে দুইশো বিশটি সিট নিয়ে তারা সরকার গঠন করবে, এই ধরনের চিন্তা ভাবনা বা এই ধরনের স্বপ্ন তারা দেখছে। যত কিছু হোক আপনারা কামড়াকামড়ি করবেন, জামাত আর বিএনপি কামড়াকামড়ি করবেন, এতে করে আপনারা ওই ক্ষমতায় যাইবেন, যে আবারও আগের মতো শুরু করবেন, কিন্তু সেই সময়টা মনে আর আসবে না। কারণ বাংলাদেশের যে সমন্বয়ক ছাত্র জনতা আছে, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে আমরা সমর্থন করে আসছি। আমরা পাঁচ বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আমরা প্রবাস থেকে আমরা সবাই আমরা একযোগে তাদেরকে সমর্থন করছি। হয়তো তাদের সাথে দেশের জনগণ আপনারা সহযোগিতা, সবাই সহযোগিতা করছেন। কিন্তু এখন বর্তমানে আপনারা দেশ গোলাটে করবেন, আপনারা রাজনৈতিক এটা সেটা নিয়ে করবেন, সেটা আর সম্ভব হবে না। তার কারণ হচ্ছে ছাত্রদের উপরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস, তাদের উপরে আমাদের আস্থা বিশ্বাস আছে, প্লাস তার সাথে সাথে ছাত্রদের উপর আত্মবিশ্বাস আছে। তারা এই পর্যন্ত দশটা টাকা সরকারের পক্ষ থেকে বা সরকারি কোনো ইয়া থেকে তারা দুর্নীতি করে নাই, প্লাস খায়ও না। তারা নিজের টাকা, নিজের বাপের টাকা খরচ করে, নিজের পকেটের টাকা খরচ করে তার দেশের কাজে তারা ব্যস্ত। তো যাই হোক, সব মিলিয়ে আপনারা ইনশাল্লাহ সবাই ছাত্রদেরকে সমর্থন করবেন, ছাত্রদের পাশে থাকবেন। দেশবাসীর উদ্দেশ্যে আমি বলতেছি, সাধারণ মানুষের উদ্দেশ্যে আমরা বলতেছি, আপনারা সবাই ছাত্রদের পাশে, তাদের হাতকে শক্তিশালী রাখবেন, তাদেরকে সমর্থন করবেন, যাতে তারা এইভাবে দেশটাকে একটা সুন্দর একটা সংস্কার করতে পারে, দেশটা যাতে আগের মতন আর আর যাতে এইরকম না হয়, একদলীয় শাসনতন্ত্রের দিকে বা এরকম অত্যাচার জুলুম আর দেশের মানুষ চায় না। কারণ অনেক রক্ত ঝরছে, অনেক রক্তের বিনিময়ে এখন রক্তের দাগগুলো শুকায় নাই, অনেক রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন মুক্ত হয়েছে। তো এই মুক্ত দেশটা যাতে ভবিষ্যতে কোনো আর হায়নাদের হাতে না যায়, কোনো শকুনদের হাতে যাতে না যায়, সেই জন্য ছাত্র এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আকুল আহ্বান, এবং আমরা আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা এবং সমর্থন করে অবশ্যই যাব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।